আছো হ্যাঁ কিন্তু তুমি এত রাতে হঠাৎ তুমি না দশটা বাজে চলে গেলে অনলাইন থেকে আরে হঠাৎ ঘুম ভেঙে গেছে তাই মেসেজ দিলাম ও তুমি অনলাইনে কি করো রাত তো প্রায় দেড়টার মতো হবে আমার কথা আর কি বলবো তোমার টেনশন বাবা মায়ের টেনশন নিজের ক্যারিয়ার নিয়ে খুব চিন্তিত তো তাই চোখ বুঝানো ঘুম আসতেছে না তাই গেম খেলি আচ্ছা ওসব বাদ দাও তোমার কি অ্যাক্টিভি স্ট্যাটাস সব নাকি অ্যাক্টিভি স্ট্যাটাস অন করো তো আরে আমার সেটিং সমস্যা আছে হয়তো তাই এমন দেখায় পাসওয়ার্ড দাও ঠিক করে দিচ্ছি পাসওয়ার্ড মনে নাই বান্ধবের সিম আইডি খোলা আচ্ছা ভিডিও কল দাও দেখাই দেই আরে আজ তুমি রাতের বেলা কি শুরু করছো পাশে আম্মু আছে এত তো আম্মু পাশে বাড়িতে মেহমান আসছে তাই আম্মু রুমে আমি আগামী কাল দেখো তুমি তো সব সময় আগামী কাল আগামী কাল বলেই যাচ্ছো আজ পর্যন্ত কি আমার কথার কোনো মূল্য দিছো লং ডিসটেন্স রিলেশনশিপ তো তাই চাইলেও তোমার সব ধরতে পারি না সন্দেহটা কারণ ছাড়া হয় না প্লিজ রাতে অন্তত এইসব প্যারা দিয়ে মাথায় খেও না মুডটাই খারাপ হয়ে যায় তোমার সাথে মেসেজ করতে হুম আগে কথা না বললে ভালো লাগতো না আর এখন নাকি বিরক্ত লাগে আমি কোনো শখের কিংবা মন ভালো হওয়ার কারণ নই সেটা আমি জানি ঘুমাই যাও রাত জেগে থাকলে চোখের নিচে কালো হয়ে যাবে সকালে মাথা ব্যথা করবে আল্লাহ হাফেজ মেয়ে মানুষের মন পূজা বড় শুধু শুধু কারণেই রাগ করে চলে যাচ্ছে কোন রিজন সামান্য সন্দেহ হয় কি আর করব লং ডিস্টেন্স রিলেশনশিপ বলে কথা যা বলে তাই বিশ্বাস করে থাকতে হবে যাই ঘুমায় যাই সবচেয়ে সব করে মাথাটা খারাপ করে লাগলো হ্যালো ভাই জি ভাই বলেন আমি সোজা কথা বলতে পছন্দ করি তাই সোজাই বলে দিচ্ছি হ্যাঁ বলেন গতকালকে আমি আমার গার্লফ্রেন্ডের মোবাইলে আপনার ছবি দেখছি আপনার গার্লফ্রেন্ডকে আপনার খালাতো বোন আমার খালতো বোন নেই ভাই তনু আপনার খালাতো বোন না জাল আমার এক খালতো ভাই বানাই দিল না না ভাইয়া ও আমার খালতো বোন হইতে যাবে কেন যাই হোক ওর সাথে নাকি মাঝে মাঝে আপনার কথা হয় তাই বলে দিচ্ছি পরে আর কখনো মেসেজ দিবেন না নেক্সট টাইম মেসেজ দিলে খারাপ হবে বলে রাখলাম বাইরে ক্ষমতার আমরা দেখিস না যার সাথে কথা বলতে ভারণ করতেছো সেখান থেকে আমি নিজেই ওর সাথে কথা বলা বন্ধ করে দেব শুধু কয়েকটা প্রশ্ন উত্তর দিলে হুম করেন কি প্রশ্ন প্রথম আপনাদের রিলেশন কত দিনের আড়াই মাসে ও আমাকে পছন্দ করত আর আমি কলেজে পড়ি আর ওই স্কুলে পড়ে আস্তে যেতে দেখা হতো তারপর একদিন আমাকে সে প্রপোজ করে মাসাল্লাহ দ্বিতীয় প্রশ্ন ওর সাথে তোমার তোলা কিছু পিকচার আমাকে দেওয়া যাবে হোয়াটসঅ্যাপে হ্যাঁ অবশ্যই তৃতীয় প্রশ্ন ওর প্রথম কোনো ভালোবাসা আছে না আমি ওর প্রথম ভালোবাসা তবে শুনছি আপনি নাকি ওর পছন্দ করেন তাই মাঝে মাঝে অনেক জ্বালাতন করেন তাই রাগ হয়ে মেসেজ দিলাম অসুবিধা নেই ভাই আমি ওরা আসলেই পছন্দ করতাম এখন যেহেতু আপনারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তবে আমি কখনই আপনাদের মাঝে আসবো না ভাই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিন সন্দেহটা তখনই হয়েছিল যখন একটিভ স্ট্যাটাস ছিল তার তোর বিয়ে করার টেনশনে দিনের পর দিন সুখে কাতর হয়ে যাচ্ছি আর তুই অন্য ভাতার নিয়ে ঘুরতেছিস মজা নিচ্ছিস নিজের ভালো থাকার জন্য যে মানুষগুলো অন্যের ভালো থাকা কেড়ে নেয় তাদের প্রতি আমাদের মন ভরা কিনা জন্মাক